হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদেরকে একটা বিশেষ জিনিস জানানোর জন্য এই ভিডিওটি করা, সেটা হচ্ছে আপনারা অনেকেই আমাদের পার্লার প্রশিক্ষণ কোর্স করতেছেন। তো পার্লার প্রশিক্ষণ কোর্স করার পরে কিন্তু আপনাদের সবচেয়ে বিশেষ যে জিনিসটা প্রয়োজন হবে সেটা হচ্ছে পার্লারে ইউজ করার যে কসমেটিক্সগুলো। তো এই কসমেটিক্সগুলো আসলে আপনারা কোথায় পাবেন, একদম অরিজিনাল পণ্য কোথায় পাবেন এবং এখান থেকে আসলে আপনারা পণ্য পারচেস করলে একদম সেলুনও ব্যবহার করতে পারবেন, পার্লারও ব্যবহার করতে পারবেন এবং একদম 100% অথেন্টিক বিএসটিআই অনুমোদিত সকল পণ্য আপনারা পেয়ে যাবেন। তো এটা হচ্ছে আমাদের নিজস্ব হচ্ছে একটা গোডাউন। আমার হাজব্যান্ড কিন্তু দীর্ঘদিন যাবৎ হচ্ছে বিউটি রিলেটেড প্রোডাক্টের বিজনেসের সাথে জড়িত। ও হচ্ছে ডিলার, ও হচ্ছে বিভিন্ন দেশের পণ্য হচ্ছে কেনাকাটা করে এবং সেগুলো আবার অনেক বড় বড় হচ্ছে হোলসেলারদের কাছে হোলসেল করে থাকে। তো মূলত হচ্ছে বিউটি কনসেপ্টের বিজনেসটা হচ্ছে আমাদের নিজেদেরই আছে। আপনারা যদি একদম অথেন্টিক ভালো পণ্য নিতে চান আপনাদের সেলুনের জন্য, অথবা আপনারা যারা নতুন আছেন পার্লারে কাজ শিখতেছেন, আপনারা টুকিটাকি পণ্য নিয়ে কাজ করতে চান, সেক্ষেত্রে আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং আপনারা যারা আমাদের ভিউয়ার্স আমাদের ইউটিউব চ্যানেল থেকে হচ্ছে পারচেস করবেন, তাদের জন্য কিন্তু আমাদের অনেক ডিসকাউন্টও দেওয়া হবে। আমরা কিন্তু পণ্য প্রায় সবসময় পাইকারি রাখি, আর বিশেষ করে পাইকারি কিন্তু একটা সিস্টেম থাকে, যেমন 100-200 পিস নিলে পাইকারি আসলে আমার হাজব্যান্ড দিয়ে থাকে। কিন্তু আমার ভিউয়ার্সদের জন্য আমি তাকে বলে দিয়েছি যে যেন যারা এক পিস দুই পিসও নিবে তাদের কাছেও যেন পাইকারি প্রাইসটা ধরা হয় এবং 100% অথেন্টিক পণ্যটা যেন তাদেরকে দেওয়া হয়। তো আপনারা যারা পার্লার পণ্য নেবেন তারা হচ্ছে আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন ইমো হোয়াটসঅ্যাপে, অথবা আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজ আছে, আমি এই ভিডিও নিচে গ্রুপটি ফেসবুক পেজের লিঙ্কটি হচ্ছে শেয়ার করে রাখবো, আপনারা চাইলে সেখানে মেসেজ করে অর্ডার করতে পারেন। আপনাদের কিন্তু এই পণ্যগুলো অর্ডার করতে গেলে জাস্ট কিছু টাকা পেমেন্ট করতে হবে। যদি আপনারা বড় অ্যামাউন্টের হচ্ছে অর্ডার করেন, যেমন একটা পার্লারের ফুল ডেকোরেশনের জন্য যদি অর্ডার করেন, সেক্ষেত্রে আপনাকে কিছু টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে। আর যদি আপনি অল্প কিছু নেন সেক্ষেত্রে আপনি নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলে অর্ডার কনফার্ম করতে পারবেন, পণ্য হাতে পেয়ে টাকা পরিশোধ করার সুযোগ পাবেন। ধন্যবাদ সবাইকে।